আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। আমার ঠিক পেছনে রয়েছে একদমই সলিড দুবাই চেরি ফেব্রিক্সের ছয়শো ইঞ্চি ঘেরের মরিয়ম বোরকা। দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে এটা কতটা বড় ঘেরের, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। অরিজিনাল এই মরিয়ম বোরকাটা চেনার খুবই সহজ উপায় হচ্ছে এই প্রোডাক্টে একটি মাত্র সুইং থাকবে, যেই সুইংটা শুরু হবে ঘেরের একটি পোর্শন থেকে এবং শেষ হবে ঘেরের অপর পোর্শন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই একটি সুইং যেটা ঘেরের এই পোর্শনে শেষ হবে, মাঝখানে কোনো প্রকার সুইং থাকবে না। আমি যদি আপনাদের আরো ভালোভাবে বুঝাই, ফার্স্ট যে ফ্রন্ট পার্টটা থাকবে এটা কিন্তু টোটালি আলাদা থাকবে, দেখতে পাচ্ছেন। এবং ব্যাক প্যানেলটা দেখতে পাচ্ছেন, ব্যাক প্যানেলের জায়গা রয়েছে, ফ্রন্ট প্যানেলটা আমার হাতে। তো এটার শুধু একটি সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। এই সুইং এর মধ্যে আপনাদের এই স্লিপস পেয়ে যাবেন, ভ্যান কলার থাকবে এবং থাকবে হচ্ছে এই জিপারটা। খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং এটা ওয়্যার করার পর খুবই চমৎকারভাবে রাফেল পরে থাকবে। আমি সেটাও আপনাদের দেখিয়ে দিব। যারা হচ্ছে বলে থাকেন যে এত বড় ঘের, এটা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে বা এটা কিভাবে ওয়্যার করবেন, যখনই এটাকে আপনারা ওয়্যার করবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা একটু ড্রপ শোল্ডার হবে দুইটা পাশে, এই যে ড্রপ শোল্ডার হবে এবং এই যে স্লিপসের পাশে যে এক্সট্রা ফেব্রিক্স গুলো রয়েছে এগুলোই কিন্তু এখানে ড্রপ শোল্ডার হবে এবং এখানে হচ্ছে আপনার নিচের দিকে পড়ে থাকবে, এগুলো অটোমেটিক রাফেল দিবে। দেখতে পাচ্ছেন কি ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এই পাশটাও কিন্তু একদমই সেম, দেখতে পাচ্ছেন রাফেল গুলো ঘন কোয়ান্টিটিতে অটোমেটিক রাফেল পড়ে থাকবে। যেহেতু অনেক বেশি ফেব্রিক্স নিচের দিকে পড়ে থাকবে, এটা বডি ফিটিংও করতে হবে না, একদমই ফ্রি সাইজে, আপনি যত হেলদি আনহেলদি হন ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এখানে জিপারটা দেখতে পাচ্ছেন black colour smooth zipper front সাইডে দেওয়া রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জিপারের পোর্শনটা এবং এখানে এই সুইং এর মধ্যে এই যে আপনার ভ্যান কলার পেয়ে যাচ্ছেন এবং স্লিভসটা কিন্তু এই সুইং এই থাকবে, এখানে রাফেল থাকবে প্লাস তিনটা গর্জিয়াস বাটন দেওয়া থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার সাইজ হচ্ছে চারটা সাইজ, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের এই নোজ মেকআপটা, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা এবং লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য এবং সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন এটার সাথে। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দুবাই চেরি ফেব্রিক্সেরই ওড়না হিজাব পেয়ে যাবেন আপনারা, দেখতে পাচ্ছেন সেম ফেব্রিক্সের একটি নোজ মেকআপ, ওড়না হিজাব এবং আমার পেছনে থাকা এত বড় ঘেরের একটি গ্রাউন্ড মিলিয়ে কিন্তু সম্পূর্ণ মরিয়ম সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার দুইশো টাকায়। এই প্রোডাক্ট নিজেরা সরাসরি আমাদের আউটলেটে এসে আমরা যেইভাবে ভিডিও করছি বা এই প্রোডাক্ট সম্পর্কে যা যা বলছি সবকিছু নিজেরা দেখে শুনে পারচেজ করবেন। লোকেশনটা দিয়ে রাখছি, খুবই ইজি, ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটা ঘরে বসে থেকে আপনারা হোম ডেলিভারিতে পারচেজ করতে পারছেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম আর শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনারা ঘরে বসে থেকে অরিজিনাল ছয়শো ইঞ্চি ঘেরের সলিড দুবাই চেরি ফেব্রিক্সের এই মরিয়ম বোরকাটা পারচেস করতে পারবেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। এই মরিয়ম বোরকার যতগুলো ভার্সন রয়েছে খুব শীঘ্রই সবগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।